তো বন্ধুরা আজকে আমাদের শ্যুট কম, মিষ্টি আজকে সুস্থ রয়েছে, হাঁটাচলাও করতে পারছে, পাটাও ফুলাটা কমেছে। আর এই যে আলমারির চাবি নিয়ে এখনও আলমারি খুলবে। কালকে তো খুব ব্যথা রাত্রে, জ্বর।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও এই রয়েছি। মিষ্টি তো কাল রাতে একশো এক জ্বর, তারপরে ওকে আবার জ্বরের ওষুধ খাইয়ে আবার ঘুম পাড়িয়ে সারা রাত ঘুমিয়েছে।
কোলেই
ওই ভোরের দিকে তিনটা তারপরে শুয়েছে।
নিচে
পাটা এতটা পরিমাণে ফুলে গেছে পাচ্ছিল না, পুরো একদম ফুলে একদম লাল হলো।
রাতে পড়ে গেছে হয়ে গেছে দেয়
তো যখন ইঞ্জেকশন পাটা আরও বেশি ফুলে গেছে মিষ্টির। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে।
পাপোশটা কি দুদিন আগে ধোয়া হয়েছিল, তো আজকে শুকিয়ে গেছে। তো সকালবেলা নিচে নামিয়ে নিয়ে চলে যাচ্ছি। আর এতটা পরিমাণে ধুলো হয়ে যায়, দুদিন ছাড়াই ধুইতে হয়। বড় ভাগ্নি এসেছে আজকে, তো ওর সাথেই খেলা করছে, চলে যাবে, এতবেলায় চলে যাবে বলছিল, তো বিকেলবেলা খাওয়া দাওয়া করেই যাবে। মিষ্টিকে দেখে আমার খুব ভালো লাগছে যে ওর ইঞ্জেকশান দেওয়ার পরে কিন্তু পা কিন্তু এখনও ফুলা রয়েছে আর শক্তভাবও রয়েছে, তবুও দেখো না কী ছুটছে। এদিকে দেখো না ছাদে শুধু ছোটাছুটি করতেই আছে, মানে একটু পাটাকে একটু টেনে টেনে চলছে, নইলে চলতে আছে, বেশ ভালোই লাগছে। আর আমরা একটু ছাদে এসে বসে রয়েছি, নিচে না শুধু রাস্তার দিকে চলে যাচ্ছে, সেই জন্য ছাদে এসেছি। আমাদের সেদিকটাতে ঘেরা নেই। মিষ্টিরও বুকে ভয় রয়েছে যে ওদিকে ঘেরা নেই, আমাকে যেতে নেই, ওই জন্য ও আর যায়নি, মানে যেতে চায়নি ওদিকে। ভাগ্নি আমাদেরকে নিয়ে যাবে বলছিল, আমরা না বলে দিয়েছি, তো ওই জন্য ওর মনটা খারাপ হয়ে গেছে, কাঁদতে লেগে গেছে। ওদের বাড়ির পাশের বাড়িতে মানে একই টাইটেল তাদের, মানে মায়ের খেলা হয়েছে, তো সেই জন্য কুটুম টুটুম যেয়ে থাকতে নেই, তো ও তো ডাকতেই আছে, আমরা পরে যাব। যাই হোক, এদিকে দেখো না সুজনি শাক ভাজা করব, তার জন্য বেছে নিচ্ছি। আর এদিকে ডিমটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ডিমটা তেল ঝাল করবো ভাবছিলাম, এরকম ভাজা ভাজাই খাবো। আর সুজনি শাক এত হয়ে গেছে, পুরো উপর চুপুর হয়ে গেছে, আবার জোরসে একদম নিচের দিকে নেমেও গিয়েছিল।
ভাতটা এখনও হয়নি, তো মিষ্টি না ঘুমিয়ে গেছে, সব কিছু মানে ভাজা টাজাগুলো হয়ে গেছে, ভাতটা এখনও হয়নি। তো ভাতটা ওদিকে হচ্ছে। তো এখন বাজে ওই বারোটা কুড়ি, তো একটার দিকে খাবো, যদি যখন উঠবে তখন খাইয়ে দেবো। আর ওর শরীরটাও ভালো নেই, তো এই সময়টাতে ঘুমায় না, তো কালকে রাতেও অতটা ভালো করে ঘুম হয়নি, ওই জন্য ঘুমিয়ে গেছে। তো চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে। ভাগ্নিও রয়েছে, ও বিকালের দিকে বাড়ি চলে যাবে, ওর টিউশন রয়েছে। এদিকে কুমড়ো ভাজা, আর মিষ্টির জন্য মুসুরির ডালটা সেদ্ধ করে রেখেছি, ওই মানে ডিশের জামেতেই করেই আমি গ্যাসে বসিয়েছিলাম, ওই জন্য দাগ হয়ে গেছে এরকম। এদিকে সুজনি শাক ভাজা, আমার তো এই শাকটা খেতে খুব ভালোই লাগে। আর এতে এখানে ডিম মানে সেদ্ধ করে ভাজা রয়েছে। তো বন্ধুরা আজকে আমাদের শ্যুট কমপ্লিট হলো। তো সুতপা তো আমার মানে আমি আর সুতপা করার ইচ্ছা ছিল, সুতপা চলে গেছে মামা বাড়ি। তো যাই হোক সুতপা বড় বউতে রয়েছে, আর আমার ভাগ্নি রয়েছে মেজো বউ, আর আমি বাকিটা শ্যুট আমার রয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে, আর যতটা পেরেছি কতটা কি এডিটিং হবে তাও জানি না, তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো না কেন তোমরা সাথে সাথে আমার নোটিফিকেশান। পুরো নতুন বউ নতুন বউ লাগছে, তো ও তো এমনিতেই দেখতে সুন্দরী, তো যাই হোক খুব সুন্দরই দেখতে লাগছে।
ভাগ্নিকে পেয়ে যাবে।
তো চলো, আর ও এখন বাড়ি চলে যাবে, ওর কালকে টিউশন আছে। তো যাই হোক আজকে আমার ভিডিওটা হয়ে গেল, কেমন কি হবে কি জানি, এডিটিংয়ের কাছেই তো সব কিছু, এডিটিং কতটা কি করতে পারি দেখা যাক। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রেখো, অবশ্যই তোমাদের সঙ্গে তোমাদের জন্য একটা এন্টারটেনমেন্ট ভিডিও আসতে চলেছে। তো বল সবাই বলে দিবি তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
সবাই কেমন আছো? সবাই সাবস্ক্রাইব করে দিবে আমার, সবাই আমার মামির চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। টাটা বাই, পরে ভিডিওটা দেখাচ্ছে।
যে কোনো ভিডিও দেখতে না খুব ভালো লাগে, যারা বানায় তারাই জানে যে কতটা কষ্ট। একদিকে তো ভিডিও বানাতে কষ্ট, তারপর আবার এই কাপড় টাপড়
হুড়মুড় করে তো বের করে তো ভিডিও শ্যুট হয়ে গেছে, এবারে পাট করাটাই একটা মুশকিল। তো যাই হোক শাড়িগুলো অনেকগুলো রয়েছে, পাঁচ ছটার মতো, পাট করে আমি আলমারিয়ে রেখে দেবো।
আবার মিষ্টির জ্বর এসেছে, আবার ওকে ওষুধ খাইয়ে দিলাম। তো খাইয়ে দেওয়ার পরে না সঙ্গে সঙ্গে জ্বরটা কাটান দিয়ে দেয়, ভ্যাকসিন জ্বর তো, আমার আড়াই দিন থাকবে বলেছে।
বড় দিদি বাড়ি চলে গেছে, সন্ধে হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছি ওকে।
পাঁচ ছটা কাপড় আমি কাপড়গুলোকে পাট করে নিলাম, দিয়ে এখন আলমারি ঢুকিয়ে দেবো। কারণ আমি মানে বাজারে যেয়ে পরে যাই সেই কাপড়গুলো আমি আলমারিয়ে রাখি, কারণ হচ্ছে যে আমাদের যেহেতু এতটাই বাড়িতে ধুলো, তার জন্য কাপড় পুরো নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি সমস্তটা আলমারিতেই রাখার চেষ্টা করি। হোয়াইট স্টোন পাউডার নিয়ে কী করেছে দেখো না, ও যে কত পাউডার নষ্ট করে সেটা নিয়ে পুরো মুখে ভর্তি করে মেখেছে। আর এদিকে আলমারিতে ওই পয়সার ভাঁড় আনতে গেছে, ওটাতে না আমরা অনেক পয়সা জমিয়েছিলাম, ওই অনেক বলতে কত ভেঙে দিয়েছি তার আগেই।
thank you.
হ্যাঁ, নশো টাকা কি হাজার
আমাকে দাও না।
দিদাকে দাও, দিদাকে।
টাকার মতো হবে, এরকম পাঁচ টাকা দশ টাকা দু টাকা এরকম তো ছিল।
বাবা তোমাকে দাও পনেরো টাকা, আর ওকে অনেকগুলো আছে।
আমাকে মিষ্টি অনেকগুলো কয়েন দিয়েছে, যেহেতু ওর হাতে ওগুলো উঠেছে, ওর ঠাকুমাকে
তারপর হাতে যতগুলা উঠছে
এ নাও ধরো,
দিয়েছে পনেরো টাকা, তো
কমেইছে বলে আবার দেয়।
এ নাও ধরো, এগুলো দিদাকে দিয়ে দাও।
তারপর আবার পাঁচ টাকা দিল কুড়ি টাকা।
ওদিকে জলও ছেড়ে দিয়েছে, তো জলটা ধরে নিয়েছি, তিন বোতল জল ধরেছি, ধরা রয়েছে। আর আমাদের তো অল্পজন খেতে, তো জল টল ধরে নিয়েছি। মিষ্টিকে এখন ওর ঠাকুমা নিয়ে গেছে একটু ঘুরতে, আর ওর জন্য এখন খাবার বানিয়ে নেবো। একদমই ভাত খাইনি, তো এখন একটু ইসাম খাবিয়ে। শাড়িটাও না চেঞ্জ করে নিয়েছি, বার ঘর বাড়ি ঝাঁট ঝাঁট দিলে না এত ধুলো হয়, তো তার জন্য পা হাত ধুয়ে এই যে শাড়িটা চেঞ্জ করলাম। তো চলো মিষ্টির জন্য এখন খাবারটা বানিয়ে।
আমার ঘরবাড়ি এখন এরকম গোছ মানে গোছগাট মানে মোটামুটি রয়েছে। সকালবেলা দেখলে তোমরা পাগল হয়ে যাবে। তোমাদেরকে তো আজকে একটা ভিডিও পোস্ট করেছি, তাতে প্রথমে রয়েছে একদম অগোছালো মিষ্টি এই টেবিলটার উপরে উঠে একদম মানে সব কিছু একদম ওলট পালট করে দেয়।
অল্প জল দিয়েই গুলাবো, কারণ ওর এখন খাওয়ার একদমই চাহিদা নেই। ইঞ্জেকশান দেওয়ার পর থেকে তো একশো দুই এক জ্বর আসতেই আছে, সেই জন্য মুখের পুরো স্বাদ চলে গেছে।
খাওয়াই দেখি খাই বাকি, নইলে আবার কিছু খাওয়াবো মুড়ি টুড়ি। খাবারটা রেডি করি, তারপরে ওকে ডাকবো। ওকে ওর ঠাকুমা নিয়ে একটু আমাদের ওই বাঁধের দিকে ঘুরতে গেছে, ওখানে অনেক বাচ্চা টাচ্চা খেলতে আসে। দু চামচই দিলাম।
আমার আগে না খাবারটা বানানো একদম গরম জলে আমি দিয়ে দিতাম, সেই জন্য ইসামটা বাড়তো না।
পড়া ভুল হতো এখন।
আর এখন একদম উষ্ণ গরম জলে দিয়ে দেওয়া মানে না দেখো কি সুন্দর মোটা হয়ে গিয়েছে দু চামচে।
যে কোনো মানুষের জ্বর আসলে ভালো লাগে না, ভ্যাকসিন জ্বর হলেও তবুও তো মাথার যন্ত্রণা, জ্বর আসলে যেন কেমন করে শরীর। তো ওকে আমি বলছি যে মিষ্টি তাড়াতাড়ি করে রুটি করবো, তুই দিদার সাথে ঘুরতে যাবি, কি বলছে শোনো।
কেন দিদার সঙ্গে যাও না, আমি নুটি করব। না
এই যে আমি মিষ্টিকে ওকে দিদার কাছে জোর করে পাঠিয়ে আমি এখন এই যে রুটিটা বানিয়ে নিচ্ছি। বাইরে দেখতে পাচ্ছ তো হালকা হালকা সন্ধে তো হয়েই এসেছে, তো রুটি করতে করতে সন্ধে হয়ে গেছে। দিদার যেহেতু মিটিং রয়েছে সেই জন্য সন্ধেবেলাতে যাবে, আর আমি সন্ধ্যের পর থেকে আমি আর একা করতে পারবোই না। আর ওর দাদুর কাছেও থাকে, ও দাদুর কাছে সন্ধ্যের পর থেকে থাকে, কিন্তু যেহেতু ভ্যাকসিনের জ্বর টর আসে তো তখন মা ছাড়া আর কাউকে চিনে না।
মিষ্টি
রুটিটা ভাজি, তারপরে দুধটা গরম করে নেবো। আর আমি দুধ রুটি খেতে কিন্তু ভীষণ ভালোবাসি আমি ছোট্টবেলা থেকেই। তারপরে বিমস আছে, বিমস আলু যদি ভাজা করি, দেখা যাক আগে এগুলো করে বাঁচি। হুম, আমার আর কি চিন্তা বলো, আমার এই যে লক্ষ্মী এদিকে দেখুন আমাকে রুটি বেলে দিচ্ছে। এই রুটিটা কিন্তু পুরো একদম শেষ, ওই রুটি একটা নেওয়াই যায়নি, ওকে পুরো ছিঁড়ে ছিঁড়ে একদম তছনছ করে দিয়েছে, কত আটার গুঁড়ি সব। এটা হলো আমাদের বাড়ির গরুর দুধ, তো যারা মানে ওড়না নেয় তাদেরকে দেওয়া হয়ে গেছে, তো বাকিটা আমি গরম করে নিচ্ছি। এটা দু পুয়ার মতো রয়েছে। রুটি করলে কি হয়, গ্যাস ওভেন পুরো একদম নোংরা হয়ে যায়। যাই হোক, রুটি আগে দুধটা গরম করে নিই, তারপরে মুছে নিই।
ওই যে
তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার সন্ধ্যের পর হলে সিট নিয়ে আমি উঠতে পারি না, এত যন্ত্রণা হচ্ছে। আমি যেহেতু রুটি করছিলাম, আবার আটা মাখছিলাম, প্রচণ্ড পরিমাণে সিটটা একদম তুলতেই পারছি না, এত যন্ত্রণা হচ্ছে।
টাটা,
তো ঠাকুমা আবার না ঘষে দিয়েছে সেই বাম বলতে একটা না হাড়ের মলম ছিল।
এই যে বাই বাই। ছিল।
আমি একদিকে যন্ত্রণায় বাঁচছি না, আর এদিকে মিষ্টি দেখানো ওই ডাঁসাতে পুরো একদম সব কাঁথাগুলো একদম ভাঁজ করা ছিল, ও সব নিয়ে এসে পুরো একদম বিছানাতে লণ্ডভণ্ড করে দিয়েছে। এত দুষ্টামি করে, বিরক্তি লাগে।
তো মানে সন্ধ্যা হলে তো শিরের যন্ত্রণা নিয়ে আমি উঠতে পারিনি এই মানে পিঠে। এই যে আমাদের মাকে এক্ষুনি একটা মানে বাম টাইপের বাম টাইপের ছিল আর কি, ওই শির দাঁড়াতে ব্যথা ট্যাথা হলে দিলে মানে যন্ত্রণা এ হয়, তো কি সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু ঘষে দিয়েছে সিটটা, বেশ ভালো লাগে। আর এদিকে এই যে কাঁথাগুলোকে সব একদম ওলট পালট করে দিয়েছিল, এই মাত্র আমি সব গুছালাম। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night.